ডায়াবেটিস সারা পৃথিবীতে মহামারী আকারে বিরাজ করছে, কিন্তু পৃথিবীর সব দেশেই কিন্তু ডায়াবেটিসের রোগীর ধরন, বয়সের যে সীমারেখা একরকম নয়। কিন্তু একটি জিনিস আমাদের জন্য খুব বেশি লক্ষণীয় যে বাংলাদেশ হলো পৃথিবীর এমন একটি দেশ যে দেশে ডায়াবেটিসের রোগীর সংখ্যা হু হু করে বেড়ে যাচ্ছে। শুধু ডায়াবেটিস নয়, ডায়াবেটিস জনিত রোগীর জটিলতাও কিন্তু বেড়ে যাচ্ছে এখানে। কিন্তু তার চেয়েও আমাদের জন্য সবচেয়ে মারাত্মক খবর হলো বাংলাদেশে খুব অল্প বয়সে ডায়াবেটিসের রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। এবং এই অল্প বয়সে যে ডায়াবেটিসের রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, এরা কিন্তু প্রধানত টাইপ টু। তো টাইপ ওয়ান ডায়াবেটিস কিন্তু সবাই জানেন যে সাধারণত কম বয়সে হয়, সেই রোগীর সংখ্যা বাংলাদেশে খুবই কম। টাইপ টু সাধারণত বেশি বয়সে হয়। গত কয়েক বছর যাবৎ সেটি ধরে নেওয়া হচ্ছে যে পঁয়ত্রিশ বছরের উপরে হলে হওয়ার সম্ভাবনা বেশি, যেটি কিছুদিন আগে ভাবা হতো চল্লিশ বছরের উপরে হলে হলে সম্ভাবনা বেশি। কিন্তু মর্মান্তিকভাবে বাংলাদেশে পনেরো ষোলো বছরের কম বয়সীদের মধ্যে মোট টাইপ টু ডায়াবেটিসের রোগীর প্রায় দুই শতাংশের বসবাস। এটি কিন্তু কেন মারাত্মক সেটি আমি একটু বোঝাবার চেষ্টা করি। একজন ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস ধরা পড়ার পরে চিকিৎসা শুরু হবে এবং এখন পর্যন্ত ডায়াবেটিসটি সেরে যাবে না, আমরা এইভাবেই চিকিৎসা করছি, কিন্তু এটা বাধ্য হচ্ছি, মানে বিজ্ঞান কিন্তু এখনো নিশ্চিত করতে পারে না ডায়াবেটিস একদম নিরাময় করে ফেলতে পারবে। তাহলে যদি কারো নয় দশ এগারো বছরের ডায়াবেটিস ধরা পড়ে, তাকে জীবনযাপন ব্যবস্থাপনার মধ্যে থাকতে হবে, তাকে ওষুধ দিতে হবে, ইনসুলিন লাগবে। এটি নিয়ে উনি কি নব্বই বছর বয়স পর্যন্ত যেতে পারবে, আশি বছর বয়স পর্যন্ত যেতে পারবে? খুবই দুরূহ ব্যাপার। কারণ ডায়াবেটিস ধরা পড়ার পরে বিশ বছরের মধ্যে কোনো রকম জটিলতা হয়নি, এমন কোনো ঘটনা ঘটেনি এখন পর্যন্ত। তাহলে যদি বারো বছরে তার ডায়াবেটিস ধরা পড়ে, বত্রিশ বছরের মধ্যে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিডনি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটি একজন মানুষের, সে হয়তো ওই অল্প বয়সী ছেলে বা মেয়েটির তার কাছে খুব একটি চাপ মনে না হলেও আমরা চিকিৎসকরা খুব চাপে আছি যে পরিবারে এরকম একটি ডায়াবেটিস আলা ছেলে বা মেয়ে আছে, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে এর কি যন্ত্রণা। তাহলে এটি কিন্তু আমাদের বোঝা দরকার আছে, কারণ এটি কিন্তু অনেকাংশেই প্রতিরোধযোগ্য, সেটিই কিন্তু করতে হবে, কারণ আমাদের নিরাময় করার কোনো সুযোগ নেই। তাহলে কেন ঝুঁকিটা বেড়ে গেল, কিভাবে প্রতিকার করা যায় সেটি আমরা বোঝার চেষ্টা করি। ঝুঁকি বাড়ার পিছনে কিছু জেনেটিক কারণ আছে, যেগুলো এখন পর্যন্ত ষাটটা জিন পাওয়া গেছে, যেগুলো কোনো না কোনোভাবে ডায়াবেটিসের সাথে সংযুক্তি আছে, দৈহিক ওজনের সাথেও সংযুক্তি আছে। কিন্তু কোনোটাই এমন নয় যে ওই জিনটির উপস্থিতি থাকলে ডায়াবেটিস হবেই। তাহলে এই জিনের উপস্থিতি এবং আমাদের পারিপার্শ্বিক অবস্থা, এর মধ্যে সবচেয়ে বড় ঝুঁকি তৈরি করছে আমাদের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস।
আর দ্বিতীয় হলো ক্রমশ যান্ত্রিক সুবিধা, আমাদের অনলাইন সুবিধা বেড়েছে, আর্থিক সঙ্গতি বেড়েছে, সামাজিক অবস্থা খারাপ হচ্ছে বা নিরাপত্তাহীনতা কমে গেছে এবং বাইরে গিয়ে শারীরিক পরিশ্রম করার সুযোগ কমে গেছে। এসব মিলে দৈহিক স্থূলতা এবং পরবর্তীতে ডায়াবেটিস আবার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। আবার কিছু কিছু ওষুধ, কিছু কিছু অন্য রোগও কিন্তু এর সাথে যুক্ত হতে পারে। কিন্তু বাংলাদেশে যদি আমি খুব মোটা দাগে বলি, কিছু জেনেটিক সমস্যা কিন্তু প্রধানত খাদ্যাভ্যাস এবং শারীরিক শ্রমহীনতা আমাদের কম বয়সী শিশু কিশোরদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। যে শিশুটি মায়ের পেটে থাকার সময় মায়ের ডায়াবেটিস ছিল, সেটিও আলাদা করে ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। আমরা কিন্তু জানি যে ডায়াবেটিস সাধারণত বংশধারার সাথে সম্পৃক্ত থাকে, তো সেটিও কিন্তু এর সাথে যুক্ত, যেটি জেনেটিক্সের সাথে যুক্ত আছে। কিন্তু আমরা এখানে কিভাবে প্রতিরোধ করতে পারি? তাহলে যে মায়ের ডায়াবেটিস হলো গর্ভধারণ করার সময়, তাকে যদি আমি গর্ভধারণকালীন সময়ে ডায়াবেটিস হবে না প্রতিরোধ করি, তাহলে এই মায়ের সন্তানরা কিন্তু ঝুঁকিমুক্ত হয়ে গেল। যাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে, ভবিষ্যতে বাচ্চা নেবেন, তারাও কিন্তু একই ঝুঁকিতে আছেন, তাদের জন্য আমাদের ওই রকম প্রতিরোধ ব্যবস্থায় আনতে হবে। কিন্তু যারা জন্মগ্রহণের পর থেকে ক্রমশ মুটিয়ে যাচ্ছে ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রে খুব দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তার কোনো রোগ আছে কিনা হরমোনজনিত, তার খাদ্যাভ্যাসের সাথে এখন কি সমন্বয় করতে হবে, তারকে কিভাবে শারীরিক শ্রমের আওতায় আনতে হবে, সেটি যদি আমরা জেনে নিতে পারি এবং মানতে পারি, তাহলে কিন্তু আশা করতে পারি যে এদের ক্ষেত্রে আমরা ঝুঁকি কমিয়ে ফেলতে পারলাম। তো এখন অনেকেই বলেন যে আমার পরিবারের কারো ডায়াবেটিস নাই, আমার ছেলে বা মেয়ের হঠাৎ করে ডায়াবেটিস হয়ে গেল, সেটি কিন্তু হতে পারে, কারণ জেনেটিক্সের বাইরেও কিন্তু পারিপার্শ্বিক অবস্থা আছে। তাহলে আমরা বাংলাদেশের জন্য পরবর্তী সময়ের ভবিষ্যতের স্বাস্থ্য ব্যবস্থাপনার সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে ধরতে পারি শিশু কিশোরদের ডায়াবেটিস। এক্ষেত্রে শিশু কিশোরদের কিন্তু উপরে দায়িত্ব চাপিয়ে দিয়ে কোনো সুযোগ নাই, আমাদেরকে দায়িত্ব নিতে হবে, পরিবারের বাবা মা ভাই বোন থেকে শুরু করে বাকি বয়স্কদের দায়িত্ব নিতে হবে, শিক্ষা ব্যবস্থাপনাকে দায়িত্বের আওতায় আনতে হবে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। রাষ্ট্র দায়িত্ব নিয়ে শিক্ষা ব্যবস্থাকে ব্যবহার করতে হবে, যে পাঠ্যপুস্তক থেকে শুরু করে শিক্ষা কার্যক্রমের সাথে শারীরিক শ্রম এবং শারীরিক সুস্থতাকে সমন্বয় করতে হবে, যাতে একটি শিশু শুধু লেখাপড়া নয়, শুধু মেধা বিকাশ নয়, সুস্বাস্থ্যকর মানুষ হিসাবে বেড়ে উঠতে পারে। তাহলে আমরা আশা করতে পারি ভবিষ্যতে কম বয়সী মানে শিশু কিশোরদের ডায়াবেটিসের রোগীর সংখ্যা কমবে। না হলে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাপনার উপর যে তাপ তৈরি হবে সেটি কিন্তু বাংলাদেশের কোনোভাবেই মেনে মেনে নিয়ে বা এটাকে চিকিৎসার আওতায় এনে পর্যাপ্ত চিকিৎসা করার কোনো সামর্থ্য নেই। আমরা কিন্তু এই ঝুঁকি নিয়ে দিন দিন বসবাস করছি। সুতরাং আমি আবারও খুব স্পষ্টভাবে বলতে চাই, একটি সুস্থ মেধাবী শিশু আমরা চাই এবং এই সুস্থ এবং মেধাবী মানুষের দেশ চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।